কোন ভালো আলেম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন দ্বীনের দায়ী হওয়ার জন্য 10টা গুণ লাগে। যারা দ্বীনের দায়ী হবে, আমাদের দেশে যতগুলো পীর একটার মধ্যেও 10টা গুণ নাই। না, প্রথম গুণের কথা তিনি বলেছেন, একজন লোক যদি নিজেকে দ্বীনের দায়ী মনে করতে চায় তিনাকে হাফেজ হতে হবে। কি হতে হবে? 2 নম্বর, তিনি হাদিসের উপর জ্ঞান রাখবেন। 3 নম্বর, কোরআনের তাফসীর তিনি জানবেন। 4 নম্বর, মাসলা ইস্তেমবাত করার ক্ষমতা তার থাকতে হবে। 5 নম্বর, হাদিসের পরিপূর্ণ আমল তার মধ্যে থাকতে হবে। ঠিক না ঠিক? একজন হুজুর আমাকে কালকে বললেন, এখানে কোন পীর আছে মানুষকে দিয়ে পায়ের আঙ্গুল চোষায়? হ্যাঁ, কি খায়? বিড়ি তো কমই। আরে হ্যাঁ, পিসে মদও খায় বহু পিসে, বিড়ি তো কমই দেখেছি। হ্যাঁ, এরা ধরায় দেন এদেরকে, এদেরকে পিটাইয়া পুলিশের হাতে সোপর্দ করে। খবরদার ভণ্ডরা, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, হাদিস নাই, এগুলো শয়তানের চেয়ে খারাপ। ঠিক না ঠিক? আরে এত সুন্দর করে তাকবীর দিচ্ছে আর আপনারা চুপচাপ দেখে আছেন। তাকবীর দেওয়া তো গুনাহ না। রাসূলের উপর প্রথম 5টা জিনিস ফরজ হয়, কয়টা? 3 নম্বরে এই তাকবীর, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ওয়া রাব্বাকা ফাকাব্বির। 3 নম্বরে তাকবীর দেন, তাকবীর দেন। এক তাকবীর এখন মিস্টার ইবলিস নাটোর পার হইয়া রাজশাহীর পথে আছে। যেমন ভারতের এক মেয়ে তাকবীর দিছে, ভারতের শয়তানগুলো সব চুপসে গেছে। ঠিক না বাটি? হ্যাঁ, সেসব মেয়ের শ্লীলতাহানির জন্য একজন আল্লাহর বান্দি যদি দাঁড়ায়, সারা পৃথিবী তার সাথে চলে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম একা, বাপ মেলায় নিয়ে যাচ্ছে, হঠাৎ রাস্তায় শুয়ে পড়লেন। বাপ বলল, মা বিকা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার কি হয়েছে? বলছে, আব্বা ইন্নানি সাকিম, আমি অসুস্থ, আমি তোমার সাথে মেলায় যেতে পারবো না। তিনি আসলেন, এসে দেখেন বাপের মূর্তির ঘর, ভিতরে মূর্তিগুলোর সামনে কলা সিঙ্গারা খাওয়া দাওয়া রাখা। বলছে, আলা তাকুলুন, এই খা, এই খা। খায় না। কয়, ফামা লাকুম লা তানতিকুন, আরে খাসো না, কথাও দেখি কস না। ছেলেকে বাপ খাবার দিল, ছেলে কথাও কয় না, খাওয়াও খায় না। এখন বাপ কি করবে?
ফাদরাবা দরমাম বিল ইয়ামিন, ডান হাতে চোয়াল মারলো, দেখে যে লড়ে না, মারতে মারতে সব ভাঙ্গা শেষ। কুঠার চড়িয়ে দিয়েছে বড়টার গর্দানে। খবরদার, অন্য কারো মূর্তি আপনি ভাঙতে পারবেন? এখান থেকে মাসলা নিয়েন, আপনার ঘরেরটা ভাঙেন। ওই মূর্তি ইব্রাহিম আলাইহিস সালামের কোথায় ছিল? ঘরে ছিল। উল্টা যেন না বুঝেন। রাসূল যখন মক্কা শরীফের দিকে, কাবার দিকে নামাজ পড়েন, ওই মক্কার ভিতরে 360টা মূর্তি ছিল। কয়টা? একটাও তিনি ভাঙেন নাই। মক্কায় নবুয়তের পরে 13 বছর নামাজ পড়েছেন। কয় বছর? নবুয়তের শুরুতে নামাজ ছিল 4 রাকাত। কয় রাকাত? এরপরে হয়েছে 10 রাকাত। এরপরে ফাইনালি হয়েছে নামাজ ফরজ 17 রাকাত। কয় রাকাত? 17 রাকাত। ইসলাম আস্তে আস্তে বাড়ে, আস্তে আস্তে কমায়, ঠিক না বা ঠিক? যেমন বাড়াইছে নামাজ, কমাইছে মদ, ঠিক না বা ঠিক? বলেছে খবরদার, মদের ভিতরে উপকার আছে কিন্তু ক্ষতি বেশি। এরপরে বলেছেন ফালা তাকরাবু সালাত, লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, মদ খাওয়া অবস্থায় তোমরা নামাজে যেও না। জজ সাহেব বললেন আউট, এটার ধর। কেমনে ধরবে? ওরে টাকা কয়, আমারে টাকা দিচ্ছে 500, আমি এসি সাক্ষী দিতে। খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা হজের 30 নম্বর আয়াত, আস্তানিবুর রিজসা মিনাল আওসান আস্তানিবু কাওলাজ জুর। খবরদার, মূর্তি পূজা ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও। মিথ্যা যেখানে মূর্তি পূজা, ঘৃণ্য মূর্তি পূজা ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও, কারণ ওরা মিথ্যা ইলার ইবাদত করে, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেছেন ওদের দেবতাকে গালি দিও না। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্যকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, তাহলে মূর্খতা বশত তারাও তোমার আল্লাহকে গালি দিবে। তাদেরকে বুঝাও, তাদেরকে কি বুঝাও। একটা মাটির জিনিস তৈরি হচ্ছে। আমি দেখেছি বড় বিপদ আসলে কিন্তু তারা মূর্তিকে বলে না, যখন তুফান আসে তখন কারে ডাকে? তখন আর ছোট মূর্তির সামনে যায় না। আমি অন্তত হাজার খানিক ভাইয়ের সাথে কথা বলেছি, বিভিন্ন ধর্মীয়, আমাদের বিশেষ করে হিন্দু ধর্মের ভাইয়েরা। একজন গত সপ্তাহ তো একজন নাপিতের সাথে কথা বলছিলাম, তিনি আমার চুল সুন্দর করছিলেন। তো আমি বললাম তোমার নাম কি? কয় আমার নাম গীতিশ। হ্যাঁ, ও তুমি কোন ধর্মের? কয় বুঝছেন না, অনেক সিটাঙ্গের ভাষা আর কি। হ্যাঁ তুমি কি হর ধর্ম হর্ম হরনি? কয় একখানা একখানা হরিদ দে, একখানা একখানা হরিদ দে। কি হর? কয় দুর্গার পূজা করি কোনো কোনো সময়। কইলাম দেখতে তুফান আইয়ে হেকতে কি কর? কয় হেকতে আল্লাহরে ডাউলাই।
কারে বলায়? আল্লাহরে বলায়। আপনি নদীতেও দেখবেন যখন ঢেউ উঠে কেউ দেবতারে বলায় না, কারে বলায়? আল্লাহরে বলায়। তো ভুয়া এই জিনিসটার ইবাদত করে তোমার লাভ কি? ঠিক না ঠিক? যে আল্লাহ তোমাকে বানিয়েছেন ডাইরেক্ট সে আল্লাহকে ডাকো, মধ্যখানে কোনো কাউকে রেখো না, ঠিক না ঠিক? আমাদের পীর সাহেবেরা দাবি করেন ওনারা আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন। বেটা পীর, তোর খবরই থাকবে না কিয়ামতের ময়দানে, তুই কিভাবে মানুষকে আল্লাহর কাছে নিবি? ডাইরেক্ট আল্লাহকে ডাকতে হবে, মধ্যখানে কেউ থাকবে না। কারণ তিনি যখন সৃষ্টি করেছেন মধ্যখানে কেউ ছিল না, ঠিক না ঠিক? আবার আমরা যখন নামাজে দাঁড়াই কাকে ডাকি? কাকে ডাকি? তো মধ্যখানে এটা রাখবেন কেন? হ্যাঁ, আপনার টিচার থাকতে পারে, কি থাকতে পারে? শিক্ষক থাকতে পারে। সাহাবায়ে কেরামের শিক্ষক ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি বলতেন, বুইসতু মুআল্লিমান, I have came to you as a teacher, as the teacher of politics, sociology, biology, chemistry, whatever subject you name it, he was the teacher of it. পৃথিবীতে যতগুলো বিষয় সব বিষয়ের শিক্ষক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শিক্ষক, সাহাবায়ে কেরামও শিক্ষক, ঠিক না বা ঠিক? রাসূলকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন কি চুরি করতে পারে? রাসূল বললেন, হ্যাঁ, চুরি করতে পারে, মানবীয় দুর্বলতায়, অভাবের তাড়নায় চুরি করতে পারে, কিন্তু সে যদি মাপ চায় মাফ করে দিবেন কে? এবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন কি জিনা করতে পারে নাকি? হ্যাঁ পারে, মানবীয় দুর্বলতা, বিভিন্ন রকমের সার্কামস্টেন্সে পড়ে মুমিন জিনাও করে ফেলতে পারে, মাপ চাইলে মাফ করে দিবেন কে? এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মুমিন কি মিথ্যা কথা বলতে পারে নাকি? রাসূল বললেন, না, মিথ্যা কথা বললে তার মধ্যে ঈমান থাকে। মিথ্যা মামলা কারো বিরুদ্ধে দিয়েছে, তোমার ঈমান শেষ। ঈমান কি? এখন তো মিথ্যা কথা আমাদের দেশে বেশি না কম? কোনো কথাই মনে করে না, কোনো গুনাই মনে করে না, অথচ মিথ্যা হলো সব গুনার মা। কোনো গুনাই মনে করে না, আমানত খেয়ানত করে, কোনো কিছুই মনে করে না। রাস্তার ইট নিজের ঘরে নিয়ে যায়, এরকম লোক আছে না নাই? কথা কন না কেন? একটা রাস্তার ইটের মালিক হলো 16 কোটি জনগণ। তুমি যখন সেই ইট ঘরে নিয়ে গেলা, 16 কোটি জনগণের সম্পদ তোমার ঘরে, ঠিক না ঠিক? অফিসে তুমি কাজ করছো, একটা কলমের মালিক 16 কোটি জনগণ। এই কলম যখন তুমি ঘরে নিয়ে তোমার ছেলেকে দিচ্ছ, কিয়ামতের ময়দানে 16 কোটি মানুষ মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে? মিথ্যা কথা অহরহ বলে। দেখেন না মিথ্যার কি বেসাতি ছড়েছে। একজন লোক আমার সাথে কোনো পরিচয় নাই, পরিচয় দেয় আমার ভাইগনা, হে আমার ওয়াজও করে, আমার ভাতিজা। আমি কইলাম, কি রে, এই ভাতিজা আবার কোত্থেকে জন্ম নিল? মানুষ কয়, হুজুর আপনার ভাতিজার ওয়াজ শুনেছি। মানে শালারে আমি চিনি না, আমার ভাতিজা হইল কেমনে? পোস্টার টোস্টারে অমুক আলেমের ভাতিজা।
এটা বোধহয় সত্য কথা নাকি? তুই তো নিজে ফাঁসস নাই, এই যে মানুষের সামনে ওয়াজ করেছিস, এই সব মানুষ তোরে মিথ্যুক হিসাবে কিয়ামতে সাব্যস্ত করবে, ঠিক কিনা? মানুষ বলবে আল্লাহ এটা মিথ্যুক, আমরা বুঝি নেই, জিনার নাম ইউজ করেছে তিনি বুঝিয়ে দিয়েছে। এখন মিথ্যা সাক্ষী তো আমাদের দেশে আর অভাব নাই। এক হুজুরের ব্যাপারে এলিগেশন আনা হলো, হুজুর জিনা করছে, একজনে এক মেয়ের সাথে জিনা করছে। তো ওই মেয়েকে আনা হলো কোর্টে, হুজুরকে আনা হলো, বলল হুজুর আপনি এই মেয়ের সাথে জিনা করছেন, ওরে চিনেন তো? হুজুর বলতেছে আমি তো ওকে জীবনেও দেখিনি। উকিল বলতেছে আচ্ছা হুজুর, জিনার কাজটা সংগঠিত হয়েছে কবে, মামলা কবে হয়েছে? মামলা হয়েছে ৭৫-এ, আর মেয়ের জন্ম হয়েছে ৮০-তে। মেয়ের জন্ম হয়েছে কবে? ৮০-তে। এই সাক্ষী আছে তো? কথা কন না কেন?